মারা গেছে, মারা গেছে, অন the spot. মারা গেছে, স্পট ডেড। এটার অবস্থা কেমন আছে? আগে আগে লেগে গেছে তো? মারা গেছে, মারা গেছে, অন the spot. মারা গেছে, স্পট ডেড। এটার অবস্থা কেমন আছে? আগে আগে লেগে গেছে তো? মারা গেছে, মারা গেছে, অন the spot. মারা গেছে, স্পট ডেড। এটার অবস্থা কেমন আছে? আগে আগে লেগে গেছে তো? মারা গেছে, মারা গেছে, অন the spot. মারা গেছে, স্পট ডেড। এটার অবস্থা কেমন আছে? আগে আগে লেগে গেছে তো? মারা গেছে, মারা গেছে, অন the spot. মারা গেছে, স্পট ডেড। এটার অবস্থা কেমন আছে? আগে আগে লেগে গেছে তো? মারা গেছে, মারা গেছে, অন the spot. মারা গেছে, স্পট ডেড। এটার অবস্থা কেমন আছে? আগে আগে লেগে গেছে তো? মারা গেছে, মারা গেছে, অন the spot. মারা গেছে, স্পট ডেড। এটার অবস্থা কেমন আছে? আগে আগে লেগে গেছে তো? মারা গেছে, মারা গেছে, অন the spot. মারা গেছে, স্পট ডেড। এটার অবস্থা কেমন আছে? আগে আগে লেগে গেছে তো? মারা গেছে, মারা গেছে, অন the spot. মারা গেছে, স্পট ডেড। এটার অবস্থা কেমন আছে? আগে আগে লেগে গেছে তো? মারা গেছে, মারা গেছে, অন the spot. মারা গেছে, স্পট ডেড। এটার অবস্থা কেমন আছে? আগে আগে লেগে গেছে তো? মারা গেছে, মারা গেছে, অন the spot. মারা গেছে, স্পট ডেড। এটার অবস্থা কেমন আছে? আগে আগে লেগে গেছে তো? মারা গেছে, মারা গেছে, অন the spot. মারা গেছে, স্পট ডেড। এটার অবস্থা কেমন আছে? আগে আগে লেগে গেছে তো?
মারা গেছে, মারা গেছে, অন the spot মারা গেছে, স্পট ডেড। এটার অবস্থা কেমন আছে? আগে আগে লেগে গেছে তো? মারা গেছে, মারা গেছে, অন the spot মারা গেছে, স্পট ডেড। এটার অবস্থা কেমন আছে? আগে আগে লেগে গেছে তো? মারা গেছে, মারা গেছে, অন the spot মারা গেছে, স্পট ডেড। এটার অবস্থা কেমন আছে? আগে আগে লেগে গেছে তো? মারা গেছে, মারা গেছে, অন the spot মারা গেছে, স্পট ডেড। এটার অবস্থা কেমন আছে? আগে আগে লেগে গেছে তো?